চলেন আজ জানা যাক দেবীর চৌষট্টি যোগিনীর নাম। দেবী বিকটানন, দেবী ভালুকা, দেবী বানরমুখী, দেবী সর্পস্যা, দেবী রতি, দেবী জলকামিনী, মার্জারী, ঘটভরা, বরণী, কুবেরী, দেবী রণভারী, কাকরানী, অর্জিতা, কুরকুরি, বীরকুমারী, সমুদ্রা, জ্বালামুখী, অগ্নেয়, মূর্তি, অখনা, বায়বীনা, গান্ধারী, বৃন্দাবলা, বায়ুবেগা, চন্দ্রকান্তি, বহুরূপী, বিরূপা, কামায়নী, সিংহমুখী, গজাননা, বিষবাহনা, তারিণী, নর্মদা, যমুনা, সূর্যপুত্রী, বরাহিমুখী, নারায়ণী, বিরজা, বিরূপা, স্তুতি, করালি, মকরবাহনা, কাকবাহনা, পুস্তখা, অর্জিতা, বিষবাহনা, অর্ধা মুণ্ডচ্ছেদা, বিষ্ণুরূপা, সর্বমঙ্গলা, ধ্রুমা, চতুর্কৃপা, অদিতি, উগ্রা, অম্বা, চর্চিকা, দেবী যক্ষিণী, আদ্রি, মুক্তকেশী, বৈদ্যরূপা, মহা মহামায়া, ময়ূরী, ঘটবরী, শান্তি।